এই ভিটামিনযুক্ত এই পাবদা মাছ সবজিতে কীভাবে রান্না করলাম পুরো ভিডিওটা দেখার জন্য চোখ রাখুন Saptarshi Das Vlogs চ্যানেলে। এছাড়া সপ্তর্ষির অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। সপ্তর্ষির নাচ, গান, ড্রয়িং, মার্শাল আর্টের প্র্যাকটিস সহ Saptarshi Das Vlogs, Saptarshi T V এবং সমীর কুমার, এই তিনটি চ্যানেলই সপ্তর্ষির, আপনারা অবশ্যই দেখবেন। শর্ট ভিডিও থেকে শুরু করে ব্রড ভিডিও, বড় ভিডিও সবই দেওয়া হয়ে থাকে। সুন্দর সুন্দর রান্নার এবং সহজ ভিডিও দেওয়া হয়ে থাকে। পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। হ্যালো ভিউয়ার্স বন্ধুগণ, আজকে পাবদা মাছ রান্না করতে চলেছি। পাবদাগুলো হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি সরিষার তেলে। তেল গরম করে নিয়েছি, নাহলে পাবদা মাছ এই যে লেগে যায়, তাই তো একটুখানি হয়ে গেছে। যে কিন্তু কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর আমি রান্না করব এই যে আলু, পটল, বেগুন দিয়ে ঝোল তৈরি করব। যে গরম পড়েছে, এই গরমে ঝোল ঝোল তরকারি শরীরের জন্য ভালো। একেবারে একটু বেশি সবজি দিয়ে আমি যদি রান্না করি ডিম আলা পাবদা, তাহলে কিন্তু দুই দিনকার তরকারি হয়ে যাবে। এই বাক সময়টাতে অন্য অন্য কাজগুলো সেরে নেওয়া যাবে। পড়ানো থেকে শুরু করে বাচ্চার অন্যান্য পারফরমেন্সগুলো দেখা যাবে, গান, নাচ, ড্রয়িং, কারাটে সব কিছু, কবিতা আবৃত্তি, পড়ানো, পরীক্ষা সে বাচ্চার। এই জন্য সময় বাঁচাতে হবে। আর সেই জন্য এরকম সুন্দর টিপস সহ রান্নাটা আপনারা দেখে নেবেন। পুরো ভিডিও জুড়ে থাকবেন। দূরে কাছে দেশ বিদেশ থেকে বন্ধুগণ যারা আমার এই ভিডিওটা দেখছেন, প্লিজ পুরোটা দেখবেন। আমি এখন মাছগুলো তুলে নেব, ভাজা হয়ে গেছে। আমি মাছটা ভেজে তুলে নিয়েছি। ডিম ভরা পাবদা সপ্তর্ষি খেতে খুব ভালোবাসে। এখন আবার একটু তেল দিয়ে দিয়েছি, বেশি তেল না, মিডিয়াম তেল দিয়ে রান্না করব। কাঁচামরিচ, একটু আদা থেতো করে দিয়ে খুব ঝটপট রান্নাটা আমাকে করতে হবে। এখন এই যে আমি একটু লবণ দিয়ে দেবো, তাহলে তেলটা ছিটকে গায়ে আসবে না। এই টিপসগুলো সময় খুব কম আমার, সেই জন্য খুব দ্রুত রান্না কমপ্লিট করতে হয়। আপনাদেরও উপকার হবে আশা করি ভিডিওটা দেখলে। একটু রসুন থেতো করে দিয়ে দেব, তারপরে সবজি দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা হলে এই যেগুলো কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এখন সবজি দিয়ে ভেজে নেব।
আমি হলুদ, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ করে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো দিয়ে দেবেন, যার যেরকম তরকারি সেভাবে। আমি এই তরকারিটা দুই দিনে ধরে রান্না করতেছি, দুই ভাগে নামাবো খুব সহজেই। আমি এখন একটু জল দিয়ে দেবো, না হলে তেলগুলো পুরোটা ছুটে যাবে। পুরো আমি ভেজে নিচ্ছি ভালো করে। আর আলু একটু সিদ্ধ করা ছিল, সেগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে, তরকারির মধ্যে, তাহলে মাখো মাখো হবে তরকারিটা। খুব ভালো করে আলু, পটল এবং বেগুন ভেজে নেব। একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। খুব ভালো করে ভেজে নেব তরকারিটা। এই জল দেওয়ার কারণে এই যে ঝোলটা কিন্তু আমার ফুটে এসেছে। আমি মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন সবজিগুলো গলে গেছে আশা করি। হ্যাঁ, মিডিয়াম ঝোল, যে যে পরিমাণ ঝোল খেতে পছন্দ করে সেই পরিমাণে ঝোল দিতে হবে। এখন একটু ধনে পাতা দিয়ে দেব। তার লবণ ঠিক হয়েছে কিনা দেখেই আমি আর পাঁচ মিনিট একটু ফুটিয়ে নামিয়ে ফেলবো। পাবদা মাছটা কিন্তু প্রথমে দেওয়া যাবে না, তরকারিগুলো সিদ্ধ হলে দিতে হবে। পেঁয়াজ দিয়ে ভুনা করা যায়। আমি ভুনা তরকারি খাওয়া একেবারেই বাদ দিয়েছি বললেই চলে, কারণ শরীরে অনেক তেল চর্বি জমে যায়, তেল জমে যায়, আর শরীরের জন্য ভীষণ অপকারী, ক্ষতি হয়। সেজন্য ঝোল ঝোল শরীরকে সতেজ রাখতে ঝোল ঝোল তরকারি আমি প্রিফার করি, পছন্দ করি। এই যে রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সর পড়ে গেছে, আমি ঢেকে রেখে দিয়েছিলাম, এখন সার্ভ করে দেখিয়ে দেব। এই পরিমাণ ঝোল আমি রেখেছি, আর একটু বেশি ঝোলও রাখা যাবে, একটু ঘনই হয়ে গেছে, আরও পাতলা করেও করা যাবে, আর একটু ঘন করেও করা যাবে।
এটা আমি দুই বাটিতে ঢালবো, অন্য অন্য সবজি আছে তার সাথে মাছের ঝোলটা দিয়ে ভাত খেতে দারুণ, রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই জমে যাবে। এখন এই যে উপরে আছে মাছগুলো কিন্তু খুব ধীরে এভাবে সাজিয়ে নিতে হবে। এই পেটে ডিম, এটা সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে সাত থেকে দশ দিন খাওয়া যাবে এবং ডিপ ফ্রিজে পনেরো দিন খাওয়া যাবে। খুব ভালো লাগবে খেতে। আমি দুই বাটিতে ঢালবো। দুই দিনকার রান্না এভাবে আমি করে রাখি, আপনারাও করতে পারেন আমার মতো, অনেক সুবিধা হবে এতে, রান্নার সময়টা বেঁচে যাবে। এই এই সময়টাতে আপনারা অনেক কিছু করতে পারবেন, নিজের জন্য কিছু করতে পারবেন। কারণ আমি দারুণভাবে ব্যস্ত থাকি, সেই জন্য আমাকে এইসব টেকনিক অবলম্বন।